কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ Karimganj এর বাজারিছড়ায় আটক বারোই গ্রামের যুবক। ড্রাগস বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল বাজারিছড়া পুলিশ। এসপি পার্থপ্রতিম দাসের আগাম খবরের ভিত্তিতে শনিবার দুপুরে বাজারিছড়া পুলিশের একটি দল সলগই বাজার এলাকার ডেঙ্গারবন্ধ গ্রামের পেট্রোল পাম্পের সামনে থেকে এক যুবককে আটক করে এ সাফল্য পায়। ধৃতের সঙ্গে থাকা ব্যাগ থেকে 20টি প্যাকেটে 20,000 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়, যার ওজন ছিল প্রায় 2.25 কেজির মতো। বাজেয়াপ্ত নেশা সামগ্রীগুলোর কালোবাজারি মূল্য প্রায় কোটি টাকার মতো হবে ধারণা পুলিশের। ধৃত যুবকের নাম আবুল হোসেন, বয়স 23 বছর, বাড়ি বারুই গ্রামের ছালেপুর গ্রামে। পুলিশ তাকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। জানা গেছে, বিগত দিনেও জেল হাজত খেটেছে ধৃত যুবক। এদিন যুবকটি নেশা সামগ্রীগুলো নিয়ে একটি ছোট বাহনে করে সলগুই বাজারে পৌঁছায়। পরে সে টের পেয়ে যায় যে তার পিছু করছে পুলিশ। এতে সে গাড়িটি বদল করে তার সহযোগীদের বাইকে চেপে হাতিখিরা বাইপাস সড়কে পৌঁছে পুনরায় 8 নং জাতীয় সড়কের পাশ ধরে পায়ে হাঁটতে শুরু করে। তখন তাকে বাজারিছড়া থানার ওসি নীলবজ্যোতি নাথ দলবল নিয়ে আটক করেন। পরে তার কাছ থেকে ইয়াবা ট্যাবলেট সহ একটি মোবাইল সেট, একটি ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত হয়। শেষে দুজন স্থানীয় বিশিষ্ট নাগরিকদের সামনে ধৃতকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ধারণা করা হচ্ছে, এই যুবকটি ড্রাগসগুলো স্থানীয় বাইপাস সড়কে অন্য কোনো পার্টির হাতে সমঝে দিতে এসেছিল। Bureau report, daily Barak.